আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আরেকটি মেলায় চলে আসলাম। মেলাতে অনেক কিছু দেখতে পাবেন, আমার সঙ্গে থাকুন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আর পরবর্তী নতুন নতুন ভিডিও আমি আপলোড করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আসলে এখানে একটি হলিডে ছোটোখাটো একটি মেলা বসেছে। তো এই মেলাতে অনেক কিছু, অনেক আইটেম নিয়ে বসেছে। তো এই আইটেমগুলি দেখতে থাকবো। তো আপনারা আনন্দ পাবেন দেখে ভিডিওটি, সাথে থাকুন। এখানে অনেক কিছু দেখা যাবে, কুকারিস আইটেম, তারপরে আপনার ঘরের সামগ্রীর যত আইটেম আছে সবই পাবেন দেখতে এখানে। এখানে আপনার অনেক আইটেম, হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু। এখানে আপনারা দেখতে পারবেন এখানে অনেক ইলেকট্রনিক্স গ্যাজেট আইটেম, অনেক সুন্দর একটি মেলা বসেছে এখানে, উপভোগ করুন। এখানে অনেক কুকারিস আইটেম আছে, হ্যাঁ, দেখতে অনেক সুন্দর ডিজাইন, বৈশাখী আইটেমের কিছু জিনিসপত্র এখানে আছে। এখানে দেখুন সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, গ্লাস, মগ, জগ, মোট কথা এখানে টি সেট পুরো সম্পূর্ণ আছে। এখানে এসেছিলাম ঘুরতে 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 দেখি মেলায় চলে আসলাম। ভালো লাগবে আপনাদের, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। আশা করি আমার চ্যানেলে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমার আগের একটি ভিডিওতে আপনারা দেখতে পারবেন আরেকটি মেলা বসেছে, সেই মেলাতে আপনারা উপভোগ করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, কারণ আরও নতুন নতুন ভিডিও আপনারা পাবেন বেল আইকনটি ক্লিক করলে। তাহলে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।